নমস্কার। পুজো ঘরের, অর্থাৎ আমরা পুজো ঘর মানে বলতে পারছেন যে আমাদের বাড়িতে যে আমাদের যেই ঘরটায় আমরা পুজো করি, আমাদের thakur ঘর বলি। এই পুজো ঘর বা thakur ঘর আমাদের বাড়ির মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। বাস্তুশাস্ত্রের মধ্যে কিন্তু এই thakur ঘরের একটি আলাদাই, thakur ঘরকে নিয়ে কিন্তু একটি আলাদাই ভাব বা একটা ধ্যান ধারণা দেওয়া হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে বাস্তুতে বিশেষ করে thakur ঘর যদি ভালো বাস্তুর মধ্যে থাকে বা ভালো দিকে থাকে, তাহলে পরে অবশ্যই সেই বাড়ির অনেক উন্নতি হতে দেখা যায়। তাই আজকে ভাবলাম কি একটা অনুষ্ঠান করি, যদিও বা বাস্তুর অনুষ্ঠান খুব বেশি আমি করি না, তবুও ভাবলাম কি করি যে thakur ঘরকে নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করে যে thakur ghar কেমন হওয়া উচিত, কীরকম thakur ঘর হলে পরে আপনি ভগবানের আশীর্বাদ পাবেন। তো এই বিষয়টাকে কিন্তু স্টেপ বাই স্টেপ পুরোটা শুনুন, বিষয়টা খুব ভালো লাগবে এবং খুব অনেক কিছু জানতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে ঈশান কোণ, ঈশান কোণের মধ্যে thakur ঘর সর্বশ্রেষ্ঠ। ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ আমরা বলছি। ঈশান কোণের মধ্যে যদি কারুর বাড়িতে thakur ঘর হয় তাহলে পরে অবশ্যই বলা হয় যে সেই জাতক জীবনে যা চাইবে সেইটাই পাবে। ঈশান কোণে যদি thakur ঘর হয় সেই জাতক জীবনে যা চাইবে তা ওর বেশিরভাগ অংশটাই পেয়ে যাবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, thakur ঘর যেখানেই হোক thakur ঘরের আশেপাশে বা ওপর বা নিচে যেন বাথরুম বা শৌচালয় না থাকে। আর যদিও বা বাঙালিরা অনেকটাই জানে, তারা করেও না। তবে স্টেপ বাই স্টেপ আরও অনেক রকম কথা কিন্তু thakur ঘরের সম্পর্কে জেনে রাখুন। যদি উত্তর দিকে সিধে সিধে জমির উত্তর দিকে thakur ঘর থাকে তাহলে পরে বলা হয় সেই বাড়ির মধ্যে যদি কোনো ওই বাড়ির মধ্যে যদি বাড়ির মালিক ব্যবসা করে তাহলে তার ব্যবসার অনেক বেশি আয় উন্নতি বৃদ্ধি পায়। উত্তর দিকের যদি thakur ঘর হয় তাহলে পরে সেই বাড়ির অর্থ সম্পত্তি বৃদ্ধি হয়, অর্থাৎ আর্থিক উন্নতিটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। তবে একটা কিন্তু প্রবলেমও আছে, উত্তর দিকে যদি thakur ঘর হয় তাহলে দেখবেন বাড়ির মেম্বারদের মধ্যে পয়সার একটা চাহিদা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বাড়ির বিভিন্ন মেম্বাররা কিন্তু বারবার পয়সার জন্য কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু মাঝে মধ্যে ঝগড়া করছে বা পয়সার একটা ব্যাপার কিন্তু বাড়ছে, অর্থাৎ আপনার ইনকামও বাড়ছে কিন্তু বাড়ির যে ছোট ছোট ছেলেমেয়েরা বা আপনার স্ত্রী, এদের বিভিন্ন কারণে কিন্তু আপনার থেকে বারবার পয়সা চাইতে পারে। এছাড়াও কিন্তু সবসময় মাথায় রাখবেন, thakur ঘরের মধ্যে শিবলিঙ্গ শাস্ত্র বলেছে যেটা, thakur ঘরের মধ্যে বিশেষ করে লাল কিতাব যেটা বলেছে, thakur ঘরের মধ্যে শিবলিঙ্গ রাখা উচিত নয়। কিন্তু এখন বর্তমান সময়ে শিবলিঙ্গ, এই যে শিবলিঙ্গের কথাটা, অর্থাৎ একটি পাথরেই শিবলিঙ্গটি হবে, তো এরকম শিবলিঙ্গ খুব কম জায়গায় রয়েছে। এখন যত শিবলিঙ্গ রয়েছে ওই সিমেন্ট দিয়ে বানায় না, সিমেন্ট দিয়ে আমাদের পাড়ার মধ্যে রয়েছে, তো এরকম ওপরটা বানালো, আবার বডিটা বানালো, মানে সব আঠা আঠা দিয়ে জুড়ে দেয়, বুঝতে পেরেছেন? যে শিবলিঙ্গগুলো সব বিভিন্ন তীর্থস্থানে পাওয়া যায়। তবে এই শিবলিঙ্গর ব্যাপারগুলো একটু অন্য। তবে পাথরের যে শিবলিঙ্গগুলো হয়, একটি একদম পাথরের শিবলিঙ্গ, সেগুলো কিন্তু চট করে রাখা উচিত নয়, রাখলে পারে অনেক বিধি নিয়ম আছে। যদি thakur ঘর আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে হয়, তাহলে পারে কিন্তু অবশ্যই thakur ঘর উত্তর পশ্চিম দিকে করা যেতে পারে। তবে ওই বাড়ির বাচ্চাদের মধ্যে কিন্তু জেদ বৃদ্ধি পেয়ে যায়, বাচ্চাদের পড়াশোনা হতে চায় না, এরকম প্রবলেম কিন্তু দেখেছি। এছাড়াও যদি thakur ঘর পশ্চিম দিকে হয়, যদি thakur ঘর পশ্চিম দিকে হয়, তাহলে কিন্তু আমি দেখেছি তাদের অনেক অর্থ উপার্জন হয়, কিন্তু আর্থিক উপার্জন কিন্তু বৃদ্ধি পায়। কিন্তু যত অর্থ তারা উপার্জন করে তাদের বেশিরভাগ অর্থটাই কোনো না কোনো কাজেতে খরচ হয়ে যায়। অর্থাৎ যেমন তাদের আর্থিক উন্নতি আছে, তেমন কিন্তু তাদের ব্যয়টাও হয় অনেক বেশি। আবার যদি আমরা বলি, কখনোই স্টোর রুমে thakur ঘর করবেন না। অনেক সময় অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে যেগুলো গোডাউন রয়েছে, বেশ কিছু গোডাউনকে আমি দেখেছি যখন বাস্তুর কাজ করতে গেছিলাম, তো সেখানে দেখছি যে একটা সিঁড়ি উঠে যাচ্ছে, তারপরে গোডাউনটা শুরু হয়েছে, ওইখানেই কিন্তু মানে অনেক কিছু গোডাউনে যেমন থাকে মালপত্র, ওর একটি কোণের মধ্যে thakur ঘর বানিয়ে রেখেছে। এটা কিন্তু খুব উচিত নয়, ব্যবসার জন্য এটা কিন্তু খুব লস ক্রিয়েট করে। তার জন্য আমি এখানে বলবো স্টোর রুমেতে আপনি কখনোই thakur ঘর বানাবেন না, তাহলে আপনার কিন্তু বিভিন্ন দিক থেকে ক্ষতি আসবে। দক্ষিণ পশ্চিম দিকে আপনি thakur ঘর করাটা একদম অপরাধ, মানে দক্ষিণ পশ্চিম দিকে কখনোই thakur ঘর করবেন না, তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যেতে পারেন, কথাটা কিন্তু খেয়াল রাখবেন, এবং আপনার ঋণ কিন্তু বেড়ে যেতে পারে। যদি আপনি দক্ষিণে শুধুমাত্র দক্ষিণ দিকে thakur ঘর বানান, তাহলে পরে এই দিকের thakur ঘর কি করে, এই দিকের thakur ঘর যদি আপনি বানান, তাহলে সব সময় দেখবেন ঘরের মধ্যে অর্থকে কেন্দ্র করে ঘরের মধ্যে বিভিন্ন লোকের মধ্যে সমস্যা, ঝামেলা, ঝগড়া, অশান্তি লেগেই থাকে অর্থকে কেন্দ্র করে। দক্ষিণ পূর্ব দিকে যদি আপনি thakur ঘর বানান, তাহলে পরে এই দিকের thakur ঘর কিন্তু মানুষের মানে ওই বাড়ির মেম্বারদের মধ্যে মাথা গরমের প্রবণতা বাড়িয়ে দেয়। আবার যদি আপনি সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে, আর পূর্ব দিকে তো thakur ghar বানানোই যায়, তো পূর্ব দিকে thakur ghar বানালে পারে সম্মান পাওয়া যায়। আবার একটা কথা খেয়াল রাখবেন, বেডরুমের সঙ্গে আপনি কিন্তু thakur ghar মেলাবেন না, তাহলে কিন্তু সমস্যা। আরও একটা কথা খেয়াল রাখবেন, দক্ষিণ দিকে puja ghar কিন্তু ভালো নয়। এই দিকে puja ghar থাকলে পারে আমি তো বললাম যে অর্থকে কেন্দ্র করে বিভিন্ন অশান্তি আনে। এবারে একটা আরও কথা জানতে হবে যে thakur ঘরের মধ্যে খুব একটা বেশি ঠাকুরের মূর্তি রাখবেন না, যতটা পারবেন না রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র ছবিকে বাঁধিয়ে আপনি thakur ঘরে রাখতে পারেন, এছাড়া কোনো মূর্তি রাখবেন না। মূর্তি রাখলে পারে হিতে বিপরীত হয়ে যাবে, আপনি কিন্তু সামলাতে পারবেন না, কারণ মূর্তির পুজোটা অন্যরকম। মূর্তি রাখলে পারে কিন্তু সমস্যা চলে আসে ওই বাড়ির মধ্যে, এবং যেই বাড়ির মধ্যে মূর্তি আসে সেই বাড়ির লোকরা কিন্তু ভালো নেই, তাদের বিভিন্ন বিভিন্ন সমস্যা আছে। তাহলে এই কয়েকটা নিয়ম thakur ঘরকে নিয়ে কিন্তু আপনি জেনে রাখুন। তাহলে এটা আমি বললাম বেসিক নিয়ম, এরপরে কিন্তু আমি একটু স্ট্যান্ডার্ড নিয়ম দেব, আর একটু ইম্পর্টেন্ট বেশ কয়েকটা কথা বলবো thakur ঘরকে নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে thakur ঘরকে নিয়ে আপনি অনেক কিছু জানতে পেরে যাবেন। তাহলে পরে কিন্তু আপনি দেখবেন আপনি বাড়ির যে সঠিক দিকে যদি thakur পুজো করেন আপনার উন্নতি হবেই হবেই হবেই। তার জন্য একটু অপেক্ষায় আপনাকে থাকতেই হবে। এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে।